বান্ধবী যখন শিক্ষামন্ত্রীর হবে।
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রী। তো আজকে আমি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম চেঞ্জ করে ফেলবো। এখন থেকে বাংলাদেশে আর বোর্ড পরীক্ষা হবে না, এমনকি ক্লাসের মধ্যেও কোনো রকমের পরীক্ষা হবে না। আমার মনে হয় না যে পড়াশোনা করার জন্য পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন আছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রত্যেক মাসে স্টুডেন্টদেরকে নিয়ে লং ট্যুরে যাওয়া হবে, আর সেটার জন্য স্টুডেন্টদের কাছ থেকে কোনো রকমের টাকা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক দেওয়া হবে। নিয়মিত ক্লাস করার কোনো বাধ্যকতা নেই, যার মনে চাইবে সে ক্লাস করবে, যার মনে চাইবে সে ক্লাস করবে না। স্টুডেন্টদেরকে বলছি, তোমরা পড়াশোনার প্রতি এত সিরিয়াস হওয়ার কিছু নেই, কারণ পড়াশোনা করে কোনো লাভ নেই। হাজার হাজার স্টুডেন্টরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে অলিতে গলিতে জব খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পাচ্ছে না। বাংলাদেশে কোনো জব নেই, জনসংখ্যা বেড়ে গেছে। সুতরাং তোমরা ছোটবেলা থেকে নিজেদের কেরিয়ার অন্যরকম ভাবে গড়তে শেখো। জাস্ট মেসেঞ্জারে টাইপ করার জন্য বানানটা শিখে নিবে, তাহলে চলবে, এত বেশি পড়াশোনা করার দরকার নেই। প্রত্যেকটা প্রতিষ্ঠানে সাউন্ড বক্সের ব্যবস্থা করা হবে, কারণ যারা ক্লাস করে তারা আবার ক্লাস করতে করতে ক্লান্ত হয়ে পড়বে, টিচাররা ক্লান্ত হয়ে পড়বে। তো ওই সময় মিউজিক লাগিয়ে সবাই নাচলে একসাথে, তাহলে হচ্ছে স্টুডেন্টদের ব্রেন ভালো থাকবে, তাদের পড়াশোনা করতে ভালো লাগবে। আমি দেখেছি অনেক স্টুডেন্টদেরকে কষ্ট করে কাঁধে করে ব্যাগ নিয়ে যেতে। তো আমি শিক্ষামন্ত্রী হিসেবে আমার স্টুডেন্টদেরকে এই কষ্টটা সহ্য করতে দিতে পারবো না। এর জন্য আমি নতুন নিয়ম বের করেছি। এখন থেকে যখন কিনা বই দেওয়া হয় প্রতি বছর, বইয়ের বদলে সবাইকে একটা করে স্মার্টফোন দেওয়া হবে, আর সেই ফোনের ভিতরে সবগুলা পড়া থাকবে। সবাই বাসা থেকে যাওয়ার সময় স্মার্টফোনটা নিয়ে ক্লাসে যাবে, তাহলেই চলবে। সিমটা অবশ্য তোমরা নিজ দায়িত্বে ভরে নিবে, কারণ এতজনকে তার প্রতিষ্ঠান থেকে সিম দেওয়া পসিবল হবে না। অনেক সময় যে গার্ডিয়ানরা টেনশনে থাকে, কোথায় আছে আমার মেয়েটা, আমার ছেলেটা। তো সেক্ষেত্রে এই দুশ্চিন্তা দূর করার জন্য আমি ফোনের সিস্টেমটা বের করেছি। তার উপরে খাতা কলমের দাম যা বেড়েছে, গরিব মানে মধ্যবিত্ত পরিবারের মানুষরা তো পড়াশোনাই করতে পারবে না। তো আমি শিক্ষামন্ত্রী হিসেবে সবাইকে এতটুকু পড়াশোনা করার সুযোগ করে দিচ্ছি। ইউনিভার্সিটি, বিশেষ করে স্কুল কলেজগুলোতে একটা করে স্পেশাল রুমের ব্যবস্থা রাখবেন, স্টুডেন্টদের বয়ফ্রেন্ডরা দেখা করতে গেলে একটু জামাই আদর করে দেওয়ার জন্য, সেটার জন্য আলাদা কেয়ারটেকার রাখা হবে। ক্লাস রুল নির্ণয় করা হবে ফলোয়ারের উপর ভিত্তি করে, যার যত বেশি ফলোয়ার থাকবে তার রুল নং অবশ্যই তত কম থাকবে। টিচারদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা পড়াশোনা করার জন্য স্টুডেন্টদেরকে কোনো রকমের প্রেশার ক্রিয়েট করবেন না, কারণ এখনকার জেনারেশনের সবাই নিজেদেরটা বুঝে, নিজেদেরটা খুব ভালো করে তারাই বুঝে, আপনাদেরকে কেউ পণ্ডিতি করতে বলেনি, ঠিক আছে? সবাই অ্যাডাল্ট, বাচ্চাদেরটা তার ফ্যামিলি দেখে নেবে, আপনারা কেউ ওদেরকে প্রেশার দিবেন না। এটা একজন স্টুডেন্টের জন্য মেন্টালি অনেক ক্ষতিকর। তো আপাতত আমি এইগুলা লিস্ট করেছিলাম, এই নিয়মগুলা। পরবর্তীতে আমি সাংবাদিকদেরকে আরো কিছু নিয়ম জানিয়ে দিব পরের পার্টে। তো আপাতত এগুলাই থাক।